হোয়াটসঅ্যাপে কিন্তু মাথা নষ্ট করার মতো একটা আপডেট চলে আসলো। আমরা যখন আগে হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করতাম বা কাউকে ভিডিও সেন্ড করতাম, তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মেসেজগুলো হোয়াটসঅ্যাপ দেখতে পেতো এবং কি গুগলও কিন্তু দেখতে পেতো। এখন কিন্তু হোয়াটসঅ্যাপে এরকম একটি অপশন চলে আসলো, আপনি যদি এই অপশনটি অন করে রাখেন হোয়াটসঅ্যাপ কিন্তু আপনার মেসেজগুলো দেখতে পারবে না এবং কি গুগলও কিন্তু এগুলো কন্ট্রোল করতে পারবে না, এগুলো কিন্তু সিকিউর থাকবে। আপনারা কিভাবে এই অপশনটা অন করবেন তাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তাই বলতেছি আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনি কিন্তু আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনি এই বিষয়টা দেখতে পারবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দেবেন এরকম ইন্টারেস্ট ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস নামে একটা অপশন, তো আপনার সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার এখানে চ্যাট নামে একটা অপশন পেয়ে যাবেন, তো আপনার চ্যাটে একটা ক্লিক করে দিবেন। চ্যাটে ক্লিক করার পর দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে একটা নতুন একটা অপশন পেয়ে যাবেন। নতুন অপশন অ্যাড হলো, দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু নতুন আসলো। আপনারা যখন হোয়াটসঅ্যাপটা আপডেট করবেন তখনই কিন্তু এই নতুন অপশনটা পেয়ে যাবেন। তো আপনারা এই অপশনটা একটা ক্লিক করবেন, এটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মেসেজগুলো সিকিউর রাখতে পারবেন। তো এখান থেকে এটা অন করার জন্য নিচে একটা অপশন পেয়ে যাবেন টার্ন অন নামে একটা অপশন, তো টার্ন অনে ক্লিক করে দিবেন। টার্ন অনে ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটা বলবে যে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য আপনাদেরকে এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য ক্রিয়েট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে হয়ে যাওয়ার পর আপনি এখানে একটা নিচে একটা অপশন পেয়ে যাবেন নেক্সট নামে একটা অপশন, তো নেক্সটটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে বলতেছে রিফাইড পাসওয়ার্ড, মানে আবার সেম ওই পাসওয়ার্ডটা প্রথম যেটা দিয়েছিলেন এই পাসওয়ার্ডটা আবার দেওয়ার জন্য। তো আপনারা এই পাসওয়ার্ডটা আবার ডাবল দিয়ে দিবেন। তো আমি আবার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা আবার দ্বিতীয়বার দেওয়ার পর আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন পরবর্তী ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। নেক্সটে ক্লিক করার পর কিন্তু এরকম একটা অপশন চলে আসলো। তো আপনার এখানে একটা কাজ করবেন, এখান থেকে আপনার ক্রিয়েট যে অপশন দেখতে পারতেছেন এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্রিয়েটে ক্লিক করে দিচ্ছি, তারপর হয়তো একটু সময় নিতে পারে, আপনি একটু ওয়েট করবেন, তারপর কিন্তু এই অপশনটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেল এবং কি আমি কিন্তু এখন আমার মেসেজগুলো সিকিউর রাখতে পারবো। দেখতে পারতেছেন একটু সময় নিতেছে, তো আপনারা একটু সময় দিয়ে এটা কাজটা করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের অপশনটি কিন্তু অন হয়ে গেল। এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু অন নামে একটা অপশন চলে আসলো। আগে কিন্তু এটা অফ ছিল, এখন কিন্তু এটা অলরেডি অন হয়ে গেছে। এখন কিন্তু আমি যে কারোর সাথে আমার চ্যাটগুলো কিন্তু প্রাইভেসি রেখে আমি এখানে যে কারোর সাথে চ্যাট করতে পারবো। আমার চ্যাটগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে তারা গোপন করে রাখতে পারবে না, বা এখন কি গুগলে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে না। তো আপনারা চাইলে কিন্তু এই অপশনটা অন রেখে এভাবে আপনারা আপনাদের চ্যাটের প্রাইভেসি রেখে আপনার কাজটা করতে পারেন। এই কাজটা কিন্তু রিসেন্টলি কিন্তু মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে কিন্তু চলে আসছে, ওইখানে কিন্তু এই কাজটা করা যায়, যে সিক্রেট রেখে কাজটা করা যায়। কিন্তু আপনারা চাইলে মেসেঞ্জারে এটা ট্রাই করতে পারেন। এবং কি আমি মনে করি যে আরো যে প্ল্যাটফর্ম আছে যেগুলোর মাধ্যমে আমরা চ্যাট করি ওইগুলোতে দিলে অনেকটা ভালো হয়, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আশা করবো তারা ওইটা দ্রুত নিয়ে আসবে, আর এগুলো নিয়ে আসলে অবশ্যই আমরা নতুন সামনে ওই ভিডিওটা আবার দিব, ঠিক আছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।